যা খুশি তাই খাও বন্ধুরা, তাও আবার আনলিমিটেড। হ্যাঁ বন্ধুরা, মাত্র 249 টাকায় এখানে দিচ্ছে আনলিমিটেড খাবার দাবার, তাও আবার অনেক রকম আইটেম দিয়ে। তো এই জায়গাটা কোথায় আর 249 টাকায় আদৌ কি খাবার দাবারের স্বাদ ভালো, সবকিছু ডিটেলসে বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমি তোমাদের লোকেশনটা দিচ্ছি। লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে স্টাইল বাজার, আর একদিকে চলে গেল মালদা কোর্ট। তো স্টাইল বাজারের ডান সাইড দিয়ে একটা গলি গিয়েছে, ওই গলি দিয়ে সোজা চলে আসতে হবে। আর গলি দিয়ে এসেই কিন্তু এখানে চোখে পড়বে এরকম একটা ওপরে যাওয়ার সিঁড়ি। তোমরা চাইলে সিঁড়ি দিয়ে ওপরে যেতে পারো, আবার লিফটও ইউজ করতে পারো। তো আজকে আমি তোমাদের লিফটে কীভাবে যেতে হয় সেটাই দেখাবো। লিফটের সামনে কিন্তু লেখা আছে থার্ড ফ্লোরে ফুড কোর্ট, আর 4 নম্বর ফ্লোরে আছে SVF cinema hall. তো এখানে লিফটে করে সোজা চলে আসতে হবে থার্ড ফ্লোরে। আর ওপরে এসেই প্রথমে কিন্তু চোখে পড়বে সান্টাস ফ্যান্টাসির একটা বোর্ড। এরপরে মেন গেট দিয়ে ঢুকেই বা সাইডে রয়েছে কিন্তু সান্টাস ফ্যান্টাসির রেস্টুরেন্ট। আর এই দেখো, এখানে কিন্তু রয়েছে সেই মেনু কার্ড, 249 টাকায় বাফেটে খাওয়া দাওয়া, মানে আনলিমিটেড খাওয়া দাওয়া। মানে 249 টাকা তুমি পেট ভরে যা খুশি খাও, আনলিমিটেড সব কিছু। কিন্তু 249 টাকা কিন্তু শুধুমাত্র একার জন্য, দুজন গেলে আবার 249 টাকা লাগবে। তো গাইস, এরপরে আমরা এখান থেকে প্রথমে টিকিটটা কেটে নিলাম, মানে টাকা আগেই পে করতে হবে, তারপরে খাবার দাবারের লাইনে দাঁড়াতে হবে। তো এখানে 249 টাকা দিয়ে আমরা টিকিটটা কেটে নিলাম। এরপরে এরকম সাইজের একটা প্লেট হাতে ধরিয়ে দেবে, আর প্লেটটা নিয়ে কিন্তু ওই বাফেটের সামনে এসে লাইন দিতে হবে। আর এখানে প্রথমে স্টার্টারে রয়েছে কিন্তু সব রকম স্যালাড, তুমি যেটা খুশি সেটাই নিতে পারবে। এরপরে নিয়ে নিলাম আমরা পাস্তা, তারপরে একটা সবুজ রঙের কি দিয়েছিল ওটা আমাদের নাম জানা নেই। তো গাইস, তোমাদের যদি নাম জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে যা কিছু খাবে সব কিছু আনলিমিটেড, মানে 249 তুমি পে করেছো মানে কি ভাই, তোমাকে সব কিছু আনলিমিটেড দিবে। তুমি সারা দিন বসে খাও, সারা দিন তোমাকে খাওয়াবে। ওপরে বসে এত সুন্দর আইটেম দিয়ে খাওয়া দাওয়া, তার মধ্যে এত সুন্দর একটা ভিউ, জাস্ট খাওয়া দাওয়াটা কিন্তু জমে যায়।
খেতে কেমন সেটা বলো।
পাস্তার টেস্টটা মানে পোড়া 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 টেস্ট, মানে ওই যে
ফ্রাই বেশি।
প্রায় বেশি হয়নি, মানে যেটা করে না একদম আবার উঠে তারপর ওই টাইপের।
কি কি দিতে বলো দেখি, নাম জানো একটারও কিছু? হ্যাঁ।
না।
আর যে যা বলোই ভাই, ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, দারুণ সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে এরা। তো যাই হোক, আমাদের স্টার্টার খাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে চলে গেলাম আরও খাবার দাবার আনতে। আর এখানে এসেই কিন্তু প্রথমে নিয়ে নিল ফ্রাইড রাইস, আরও সব কত কিছু। তো আমি গাইস তোমাদের একটা কথাই বলবো, আমরা বাইরে অনেক টাকা খরচা করে রেস্টুরেন্টে অনেক কিছুই খাই, একবার হলেও এইখানে আসো, মাত্র 249 টাকায় অনেক কিছু আইটেম পাবে। আর এখানে কিন্তু একদম পেট ভরে খেতে পারবে। সত্যি এখানকার খাবার দাবারের স্বাদ কিন্তু অনেকটাই ভালো। আর ভাই একটা না দুটো না, পুরোপুরি 17-18খানা আইটেম দিয়ে খাবার দাবার, একবারে কি আর খাওয়া যায়? তো গাইস আবার চলে গেল তোমাদের দিদিভাই আরও খাবার দাবার আনার জন্য। আর গাইস এখানে তো এত কিছু আইটেম দেখে আমি তো পুরো ভেবেছিলাম যে এরা হয়তো লসে দিচ্ছে, 249 টাকায় এত কিছু খাবার দাবার দিচ্ছে।
আর এগুলোর স্বাদ মনে হয় খুবই খারাপ না গাইস? এগুলোর স্বাদ কিন্তু খারাপ না, এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর। মানে বাইরের রেস্টুরেন্টে যেমন খাবার, এখানেও অনেকটাই ভালো খাবার। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এখানে যাও আর তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দাও, যারা ওরাও এই রেস্টুরেন্টের ব্যাপারে জানতে পারে আর এখানে গিয়ে 250 টাকার মজা লুটতে পারে। আর এখানে এত এত আইটেম ছিল যে সব খাবার তো খাওয়া সম্ভব না, তো আমরা অনেক খাবার স্কিপ করে নিয়েছিলাম। তো গাইস তোমরাও একদিন যাও এই মালদার সান্টাস ফান্টাসিতে আর গিয়ে ভরপুরভাবে খেয়ে আসো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দাও। দেখাবো অন্য একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।